হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অতৃপ্ত ভালোবাসা পর্ব ১২ এবং শেষ, লেখিকা সুরমা। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। ডাক্তার প্রাপ্তিকে ওটিতে পাঠিয়ে নিজেও যেতে থাকে। প্রাপ্তির বাবা ডাক্তারের দিকে এগিয়ে আসে। প্রাপ্তির বাবা বলল, ডাক্তার, আমার মেয়ে। ডাক্তার বলল, মারাত্মক আঘাত পেয়েছে, অনেক ব্লিডিংও হয়েছে, অপারেশন না করানো পর্যন্ত কিছু বলা যাবে না। প্রাপ্তির বাবা বলল, ডাক্তার, যত টাকা লাগে আমি দেব, আমার মেয়েকে সুস্থ করে দিন। ডাক্তার বলল, আমরা আমাদের মতো চেষ্টা করব, আপনারা আল্লাহকে ডাকতে থাকুন, সব কিছু করার মালিক মহান আল্লাহ তাআলা। বলেই ডাক্তার ওটিতে চলে যায়। সবাই বাইরে অপেক্ষা করতে থাকে। 2 ঘন্টা অপারেশন পর ডাক্তার বাইরে বেরিয়ে আসে। ডাক্তারকে দেখে সবাই ডাক্তারের কাছে আসে। প্রাপ্তির বাবা বলল, ডাক্তার, আমার মেয়ে। ডাক্তার বলল, আউট অফ ডেঞ্জার, কিছুক্ষণ পর কেবিনে দেওয়া হবে। আর আপনার মেয়ে খুব ভাগ্যবতী, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরও বাচ্চাটার কোনো ক্ষতি হয়নি। সবাই বলল, বাচ্চা? অবাক হয়ে। ডাক্তার বলল, হুম, আপনার মেয়ে মা হতে চলেছে, উনি 4 সপ্তাহ আগে কনসিভ করেছেন। প্রাপ্তির মা হবে শুনে সবার মুখে হাসি ফুটে ওঠে। প্রাপ্তির বাবা বলল, আমরা কি আমাদের মেয়েকে দেখতে পারি? ডাক্তার বলল, এখন ঘুমাচ্ছে, আর এত বড় একটা অপারেশন হলো, এখন একটু রেস্ট নিতে দিন, পরে দেখা করবেন। আর আপনার মেয়ের শরীর খুব দুর্বল, এখন থেকে মেয়ের ভালো করে যত্ন নেবেন, নয়তো বাচ্চার ক্ষতি হবে, বেশি করে খাওয়াতে হবে। প্রাপ্তি বাবা বলল, ঠিক আছে ডাক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। 4 ঘন্টা পরে প্রাপ্তির জ্ঞান ফিরে। প্রাপ্তি জানতে পারে সে মা হতে চাচ্ছে। এই কথাটা শুনে প্রাপ্তি খুশি হবে নাকি কষ্ট পাবে বুঝতে পারছে না।
শুধু বুক ফেটে কান্নাটা বেরিয়ে আসলো। প্রাপ্তির পরিবারের সবাই প্রাপ্তির সাথে দেখা করে। প্রাপ্তি নিজের মাকে জড়িয়ে ধরে কান্না করে। প্রাপ্তির বাড়ির সবাই এই সুখবরটা পরাগের বাড়িতে বলতে চাইলে প্রাপ্তি সবাইকে বাধা দেয়। প্রাপ্তি আর পরাগের ঘটে যাওয়া ঘটনা সবাইকে সবটা বিষয় খুলে বলে। প্রাপ্তির মা বাবা ভীষণ কষ্ট পায় পরাগের এমন আচরণের কথা শুনে। প্রাপ্তির বাবা নিজের মেয়ের কষ্ট সহ্য করতে না পেরে পরাগের শাস্তি দেওয়ার কথা চিন্তা করেন, কিন্তু প্রাপ্তির অনুরোধে সবাই শান্ত হয়। ৯ মাস পর আজ প্রাপ্তির ইডিডি খুব ভয় পাচ্ছে। প্রাপ্তি আজ তার খুব ইচ্ছে করছে পরাগকে একটা নজর দেখার। এই ৯ মাসে প্রাপ্তি অনেকবার পরাগকে কল করেছে, এক একবার এক এক নম্বরে কল করত, শুধুমাত্র একটু পরাগের কণ্ঠটা শুনতে। পরাগ এত মাসে একদিনও প্রাপ্তির সাথে যোগাযোগ করেনি। পরাগের মা বাবা চেয়েছিল সমস্যার সমাধান করতে, প্রাপ্তিকে ফিরিয়ে আনতে, কিন্তু পরাগ তাদের নিজের দিব্যি দিয়ে রাখে। প্রাপ্তির ইচ্ছে করছে ভালোবাসার মানুষটার হাতটা একবার ধরতে, একটিবার তার ভরসা টুকু পেতে। পরাগ এত মাসে একদিনও প্রাপ্তির সাথে যোগাযোগ করেনি। পরাগের মা বাবা চেয়েছিল সমস্যার সমাধান করতে, প্রাপ্তিকে ফিরিয়ে আনতে, কিন্তু পরাগ তাদের নিজের দিব্যি দিয়ে রাখে। প্রাপ্তির ইচ্ছে করছে ভালোবাসার মানুষটার হাতটা একবার ধরতে, একটিবার তার ভরসাটুকু পেতে। হয়তো সব মেয়েদের এই সময়ে নিজের ভালোবাসা মানুষটাকে কাছে পেতে ইচ্ছে করে। পরাগও অনেক কষ্ট পেয়েছে, তিলে তিলে প্রতিটা রাতে শেষ হয়েছে, তবু বুকে পাথর বেঁধে থেকেছে। আজ পরাগ অফিসের একটা মিটিং করার জন্য একটা রেস্টুরেন্টে যায়। ওখানে মিটিং শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হওয়ার সময় হঠাৎ কারো কণ্ঠ নিজের নাম শুনে থেমে যায়। পরাগ একটু এগিয়ে দেখে আকাশের একটা লোকের সাথে কথা কাটাকাটি হচ্ছে। পরাগ একটু এগিয়ে গিয়ে তাদের কথা শোনার চেষ্টা করলো। লোকটি বলল, আপনার কথা মতো পরাগ স্যারকে প্রাপ্তি ম্যাডামের নামে মিথ্যে কথা বললাম। আপনার আর ম্যাডামের ছবি একত্র করে স্যারের কাছে পাঠালাম। আপনি কথা দিয়েছিলেন পরাগ স্যার আর ম্যাডাম আলাদা হয়ে গেলে আপনি আমাকে ৫ লাখ টাকা দিবেন, কিন্তু আপনি আমাকে মাত্র ১ লাখ টাকা দিয়েছেন।
বাকি টাকাটা এই 9 মাসেও দেননি। আকাশ বলল, যা দিয়েছি তাই অনেক, এবার চুপচাপ এখান থেকে দূর হ, নয়তো তোর কথা পরাগকে বলে দিলে তোর চাকরিও থাকবে না। তোর কি মনে হয় তোর মতো বিশ্বাসঘাতক কর্মচারী পরাগ রাখবে? পরাগ ওদের কথা শুনে থ হয়ে গেল। পরাগ আর প্রাপ্তিকে আলাদা করার জন্য ওরা ষড়যন্ত্র করেছে, আর পরাগ কিছু না জেনে কতটা কষ্ট দিল প্রাপ্তিকে। সে প্রাপ্তিকে অবিশ্বাস করেছে, বাসা থেকে বের করে দিয়েছে, ভালোবাসার মানুষটাকে কতটা কষ্টই না দিল, মানুষটাকে কতটা কষ্ট না দিল এই 9টা মাসে। পরাগের রাগে নিজের চুল নিজেই ছিঁড়তে ইচ্ছে করছে। পরাগ দৌড়ে গিয়ে আকাশকে ধরে এলোপাতাড়ি মারতে শুরু করে। সবাই পরাগকে আটকানোর চেষ্টা করেও পারছে না। পরাগ আকাশকে মেরে আধমরা করে ফেলে। রেস্টুরেন্টের ম্যানেজার পুলিশকে কল দিলে পুলিশ এসে আকাশকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পরাগ মাথায় হাত দিয়ে বসে পড়ে। প্রাপ্তির সামনে কেমনে গিয়ে দাঁড়াবে? প্রাপ্তিকে ক্ষমা করতে পারবে তাকে? পরাগের চোখ দিয়ে পানি পড়তে থাকে। কতটা আঘাত করলো সে প্রাপ্তিকে। পরাগ রেস্টুরেন্ট থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসে প্রাপ্তিদের বাসায়। এসে দেখে দরজায় তালা দেওয়া। গেটে দাঁড়িয়ে থাকা দারোয়ানের কাছে চলে আসে। পরাগ বলল, বাসায় লোকজন কোথায়? দারোয়ান বলল, সবাই হাসপাতালে। হাসপাতালের কথা শুনে পরাগের বুকে ব্যথা করতে থাকে। পরাগ বলল, হাসপাতালে কেন, কার কি হয়েছে? দারোয়ান বলল, আপামনির আজকে ইডিডি। পরাগ বলল, মানে প্রাপ্তি প্রেগনেন্ট? দারোয়ান বলল, হুম। পরাগ বলল, প্রাপ্তি প্রেগনেন্ট, তার মানে আমি এত বড় একটা সুখবর প্রাপ্তি আমাকে না বলে থাকতে পারলো? হয়তো আমি রেগেছিলাম, কিন্তু এই খবরটা আমাকে একটিবার বলতে পারতো। পরাগের চোখ দিয়ে পানি পড়তে থাকে। পরাগ গিয়ে দারোয়ানের দুই বাহু চেপে ধরে। পরাগ বলল, চাচা, প্রাপ্তিকে কোন হাসপাতালে নেওয়া হয়েছে বলতে পারেন?
দারোয়ান বলল, হুম, অমুক হাসপাতালে আছে। পরাগ গাড়ি নিয়ে রওনা দেয় হাসপাতালের উদ্দেশ্যে। পরাগ যেন নিজের মধ্যে নেই, অনেক জোরে গাড়ি চালাতে থাকে। আজ যেন তার রাস্তা শেষ হতে চাইছে না। পরাগ কান্না করতে থাকে। আজ সব কষ্ট মন থেকে বের হয়ে আসতে চাইছে। মনে হাজার অনুশোচনা কাজ করছে। একটা ভুলের কারণে দুজন কতদিন দুজনের থেকে দূরে ছিল। কতটা কষ্ট করেছে প্রাপ্তি। পরাগ যা অন্যায় করলো তাতে কি প্রাপ্তি ক্ষমা করতে পারবে? না পারাটাই স্বাভাবিক। তবে পরাগ প্রাপ্তি দেওয়া সব শাস্তি মাথা পেতে নেবে। এসব ভাবতে ভাবতে হাসপাতালে পৌঁছে যায়। রিসিপশনে জিজ্ঞাসা করে। পরাগ বলল, এক্সকিউজ মি ম্যাম, প্রাপ্তি নামের একজন প্রেগনেন্ট পেশেন্ট ভর্তি আছে এই হাসপাতালে, কত নম্বর রুমে একটু বলতে পারবেন? মহিলা বলল, স্যার আমাকে 2 মিনিট সময় দেন, চেক করে বলছি। মহিলা বলল, স্যার উনি 228 নম্বর রুমে আছেন। পরাগ বলল, thank you madam. Parag দৌড়াতে দৌড়াতে সেখানে পৌঁছে যায়। গিয়ে দেখে বাইরে প্রাপ্তির মা, বাবা, ভাই সৌরভ দাঁড়িয়ে আছে। পরাগ তাদের সামনে গিয়ে দাঁড়ায়। প্রাপ্তির বাবা পরাগকে দেখে রেগে যায়। তিনি একটু পরাগের দিকে এগিয়ে আসে। প্রাপ্তির বাবাকে দেখে পরাগ মাথাটা নিচু করে ফেলে। প্রাপ্তির বাবা বলল, তুমি এখানে কেন এসেছো? তোমাকে এখানে আসতে কে বলেছে? কোন সাহসে তুমি আমার সামনে আসলে? পরাগ মাথাটা একটু তুলে পরাগ বলল, বাবা আমি প্রাপ্তির কাছে এসেছি। প্রাপ্তির বাবা বলল, বাবা? কে তোমার বাবা? আমি তো তোমার বাবা নই। আমার একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে। তুমি হয়তো ভুল করছো, আর এখানে প্রাপ্তি নামেও কেউ নেই। পরাগ বলল, বাবা প্লিজ, আমি জানি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না, আমার শাস্তি পাওয়া উচিত। আমি আপনাদের দেওয়ার সব শাস্তি মাথা পেতে নেব। এখন একটিবার আমাকে প্রাপ্তির সাথে দেখা করতে দিন।
প্রাপ্তির বাবা বলল, না, কিছুতেই না। তোমার জন্য আমার মেয়েটা প্রত্যেকটা দিন কষ্ট পেয়েছে, প্রত্যেকটা রাত কেঁদে বালিশ ভিজিয়েছে। আমি বাবা হয়ে কিছুই করতে পারিনি। আমি চাই না আবার নতুন করে কোনো কষ্ট পাক আমার মেয়েটা। পরাগ বলল, প্লিজ বাবা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমার পক্ষ থেকে প্রাপ্তিকে চুল পরিমাণ কষ্ট পেতে দেব না। আর আমাকে লাস্ট একটা সুযোগ দেওয়া যায় না? প্রাপ্তির বাবার সামনে হাঁটু গেড়ে বসে হাত জোড় করে বলে। এর মধ্যে ডাক্তার ওটি থেকে বের হয়ে আসে। পরাগ গিয়ে ডাক্তারের সামনে দাঁড়িয়ে পরাগ বলল, ডাক্তার, আমার ওয়াইফ। ডাক্তার বলল, কংগ্রেচুলেশন, আপনার মেয়ে হয়েছে। মেয়ে হয়েছে শুনে সবার খুশি দেখে মুহূর্তে সবাই খুশিতে মেতে ওঠে। পরাগ বলল, ডাক্তার, আর আমার স্ত্রী? ডাক্তার বলল, কি হলো, কিছু বলছেন না কেন? ডাক্তার বলল, I am sorry, আমরা ওনাকে বাঁচাতে পারিনি। ডাক্তারের কথা শুনে সবাই নির্বাক হয়ে যায়, চারপাশ অন্ধকার হয়ে যায়। পরাগের পৃথিবীটা গোল হয়ে ঘুরতে থাকে। পরাগ গিয়ে ডাক্তারের কলার চেপে ধরে। পরাগ বলল, একদম বাজে কথা বলবেন না। প্রাপ্তির কিছু হলে আমি কাউকে ছাড়ব না, কাউকে বাঁচতে দেব না। আজে বাজে কথা একদম বলতে আসবেন না। আমি জানি আমার প্রাপ্তির কিছু হয়নি। পরাগ দৌড়ে ওটিতে ঢুকে যায়। গিয়ে দেখে একটা বেডে কাউকে সাদা কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছে। এটা দেখে পরাগ নিজের বুকের বাম পাশের বুকে চেপে ধরে। পরাগ আস্তে আস্তে সেদিকে এগিয়ে যায়। কিছুক্ষণ চুপ থেকে আস্তে করে মুখের কাপড়টা সরিয়ে দেয়। প্রাপ্তির চেহারাটা আর অনেক উজ্জ্বল হয়ে গেছে। ঘুমন্ত চেহারায় প্রাপ্তিকে আরো সুন্দর দেখায়। পরাগ গিয়ে প্রাপ্তির দুগালে হাত রেখে কপালে একটা ভালোবাসার পরশ দিয়ে দেয়। বুকে চেপে ধরে পরাগ আস্তে আস্তে সেদিকে এগিয়ে যায়। কিছুক্ষণ চুপ থেকে আস্তে করে মুখের কাপড়টা সরিয়ে দেয়। প্রাপ্তির চেহারাটা আরো অনেক উজ্জ্বল হয়ে গেছে। ঘুমন্ত চেহারায় প্রাপ্তিকে আরো সুন্দর লাগছে। পরাগ গিয়ে প্রাপ্তির দুগালে হাত রেখে কপালে একটা ভালোবাসার পরশ দিয়ে দেয়।
পরাগ বলল, আমি জানি তুমি আমার সাথে ফান করছো, আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, তাই তুমি আমার সাথে অভিনয় করছো। প্রাপ্তি প্লিজ ওঠো, তুমি তো জানো আমি এসব ফান মোটে পছন্দ করি না। আমাকে এবার ক্ষমা করো, আমি তোমাকে আর কোনোদিনও কষ্ট পেতে দেবো না। সারা জীবন আমি তোমাকে আগলে রাখবো। তুমি জানো এই 9টা মাস আমার কত কষ্ট কেটেছে, রাতে এই বুকটা খালি খালি লাগতো। এই 9টা মাসে আমি একটুকুও শান্তিতে ঘুমাতে পারিনি। যতটা কষ্ট তোমাকে দিয়েছি তার থেকে বেশি কষ্ট আমি পেয়েছি। আমি তোমাকে আর দূরে রাখবো না, প্রমিস। এবার ওঠো আর আমাকে কাঁদিও না প্লিজ। তোমাকে এভাবে শুয়ে থাকতে দেখে আমার একটুকুও ভালো লাগছে না। উঠো বলছি, না হলে কিন্তু আমি তোমার উপর রাগ করবো। প্লিজ জান পাখি আমার, ওঠো। দেখো আমাদের মেয়ে হয়েছে, একদম তোমার মতো সুন্দর। আমি জানি তুমি আমার উপর অভিমান করেছো, প্লিজ আর কোনোদিনও তোমাকে কষ্ট দেব না। এবার তো ওঠো। পরাগ প্রাপ্তির সাথে কথা বলতে থাকে। দিশা, পরাগের মা বাবাও আসে হাসপাতালে। সবাই খুব কান্না করতে থাকে। মেয়ের মৃত্যুর কথা শুনে প্রাপ্তির মা জ্ঞান হারিয়ে ফেলে। সবাই ওটিতে ঢুকতে দেখে পরাগ প্রাপ্তির সাথে কথা বলতেছে। পরাগের মা এসে পরাগের কাঁধে হাত রাখে। পরাগ বলল, আম্মু তুমি প্রাপ্তিকে একটু বকে দাও তো, কখন থেকে আমি প্রাপ্তিকে ডেকে যাচ্ছি কিন্তু একটুকু নড়ছে না। আম্মু আমি আর কোনোদিনও প্রাপ্তিকে কষ্ট পেতে দেব না, আর কখনো অবিশ্বাস করব না। ওকে বলো আর যেন এমন না করে, ও এভাবে থাকলে আমার খুব কষ্ট হয়। মা বলল, প্রাপ্তি আর বেঁচে নেই, তুই শান্ত হ, এটা মেনে নিতে হবে। পরাগ বলল, ও আম্মা তুমিও? মা বলল, তুই কেন বুঝতে পারছিস না, প্রাপ্তি আর নেই, প্রাপ্তি মারা গেছে। পরাগ করুণ দৃষ্টিতে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। তারপর প্রাপ্তির মুখে দুটি হাত দিয়ে ধরে প্রাপ্তির কপালে গালে অসংখ্য চুমু দেয়।
4 বছর পর পরাগ বলল, মম এদিকে আসো, তাড়াতাড়ি তৈরি হও, তোমার স্কুলে যেতে লেট হয়ে যাবে তো। মম বলল, পাপা আমি স্কুলে যাব না। পরাগ বলল, কেন মামুনি, স্কুলে যাবে না কেন? মম বলল, স্কুলে তোমার মাম্মা মাতে শুধু শুধু আমার মাম্মা আতে না, আমি মাম্মার তাতে আর কথা বলবো না, মাম্মাম খুব পচা। পরাগ মমকে বুকের সাথে মিশিয়ে জড়িয়ে ধরে। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। প্রাপ্তির ছবিটার দিকে তাকিয়ে বলে, আমি না হয় একটা ভুল করেছিলাম, তার জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিতে পারলে? এতটা অভিমান আমার উপর, একটিবার ক্ষমা চাওয়ার সুযোগটাও দিলে না, এতটাও ঘৃণা করো আমাকে, এতটা অতৃপ্ত হলো আমার ভালোবাসা। কথাগুলো বলে পরাগ মমকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। পরাগের কান্না দেখে মম তার দুটি আদো আদো হাত দিয়ে পরাগের চোখের পানি মুছে দেয়। মম বলে, পাপা তুমি আর কেঁদো না, আমি আতীত না, আমি তো তোমাতে অনেক ভালোবাসি। মমর কথা শুনে পরাগ একটা মুচকি হাসি দিয়ে মমর কপালে চুমু খায়। পরাগ বলল, আমিও আমার পাপাকে এতগুলো ভালোবাসি, আমার এই পাপাটার জন্যই তো এখনো বেঁচে আছি। তুই আমার সব, তোকে ঘিরেই আমার সব কিছু। এবার চলো স্কুলে যাবে। স্কুলে না গেলে আমার পাপাটা বড় হবে কেমনে? আমার পাপাকে অনেক বড় হতে হবে। তোমার মাম্মা তোমাকে দেখছে, তোমার মাম্মার ইচ্ছা ছিল তোমাকে অনেক বড় বানাবে। চলো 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 স্কুলে যেতে হবে, মাম্মামের স্বপ্ন পূরণ করতে হবে তো। পরাগ মমকে নিয়ে রওনা দেয় স্কুলের পথে। সমাপ্ত। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এইরকম ভিডিও আপলোড করে সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।